বর্তমানে মধুমাস চলছে এবং আম, কাঁঠাল, লিচুর সময় সামনে এবং অনেকেই দেখা যাচ্ছে এই সকল রসালো ফল বা সুস্বাদু ফল খেয়ে থাকেন। তবে আমাদের এক্ষেত্রে এই মধুমাসে বেশ কিছু বিষয় মেনে চলা অত্যাবশ্যক, বিশেষ করে আমাদের শিশুদের ক্ষেত্রে এবং যারা ডায়াবেটিস বা অন্যান্য বিভিন্ন অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে খাদ্য নির্বাচন করার ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। তো চলুন আমরা প্রথমে লিচুর কথা দিয়ে শুরু করতে চাই। লিচু খুবই সুস্বাদু একটি ফল এবং শিশুদের জন্য একটি জনপ্রিয় বলা যায়। তবে আপনারা হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন জায়গায় খবর বা পেপার পত্রিকায় বা টেলিভিশনে দেখছেন যে লিচু খেয়ে শিশুর অনেক সময় মৃত্যু ঘটে থাকে। দেখা যায় লিচু বীজ আটকে কিংবা সকালে খালি পেটে অর্ধ পরিপক্ক বা অপরিপক্ক লিচু খেয়ে শিশু মৃত্যুর ঘটনাও কিন্তু দেখা যায়। এক্ষেত্রে আমাদের অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। যে সকল পরিবারে এক থেকে পাঁচ বছর বয়সী শিশু রয়েছে তারা অবশ্যই এ বিষয়টি সতর্কতার সাথে খেয়াল করবেন। অপরিপক্ক লিচু দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই অপরিপক্ক লিচুতে সাধারণত একটা যে বিষাক্ত উপাদান বা টক্সিন থাকে এবং অনেক সময় এটি শিশু মৃত্যুর কারণও হতে পারে। পাশাপাশি অনেক সময় দেখা যায় যে শিশুরা খালি পেটে অনেক বেশি পরিমাণ লিচু খেয়ে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে শিশু মৃত্যুরও ঘটনা ঘটে। সুতরাং অবশ্যই শিশুকে ভোরে খালি পেটে অধিক পরিমাণ লিচু খাওয়াবেন না। এক থেকে পাঁচ বছর বয়সে একজন শিশুর ক্ষেত্রে দৈনিক দুই থেকে তিনটি লিচু তার জন্য যথেষ্ট। রাতেও শিশুকে লিচু খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এবার আসি হচ্ছে যে আম, কাঁঠাল বা অন্যান্য যে রসালো ফল রয়েছে সে বিষয়ে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই পাকা আম অধিক পরিমাণে খাওয়া থেকে বিরত থাকবেন। পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী বা পরিমিত পরিমাণে আম খাবেন। এবং কাঁঠাল খাওয়ার ক্ষেত্রেও একই পরামর্শ। সাধারণত দেখা যায় যে অধিক পরিমাণ কাঁঠাল খেলেও কিন্তু ব্লাড সুগার বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে অবশ্যই পরিমিত বা স্বল্প পরিমাণে কাঁঠাল খেতে পারেন। এবং কাঁঠাল খেয়ে দেখা যায় অনেক সময় পেটের পীড়া বা পেটের অসুখও হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমরা যাই খাই না কেন অবশ্যই আমাদের পরিমিত পরিমাণে খাবার গ্রহণ করতে হবে। যারা বর্তমানে সুস্থ আছেন এবং ডায়াবেটিস, কিডনি বা অন্য কোনো ধরনের সমস্যা নেই, তারা প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই একটি করে ফল রাখতে পারেন, মিষ্টি জাতীয় এবং একটি করে টক জাতীয় ফল রাখার অভ্যাস গড়ে তুলতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।